কিরে ভাই, কি করস?
নাচতেছি, তুই নাচবি?
কিন্তু তুই তো মেকআপ করতেছস।
সেটা তো খেয়াল করছস I think.
কানে কি ওটা হেডফোন?
না, শব্দ আদান প্রদানের নাট বল্টু।
এটা না আরেকটা নষ্ট হয়ে গেছে।
খরচ বাঁচাইতেছি।
খরচ বাঁচানোর জন্য হেডফোন কিনবি না?
এক কান দিয়ে শুনলে গান গানই লাগে, ব্যাপার না।
আচ্ছা, আকাশে মেঘ জমছে, বৃষ্টি হবে মনে হয়। তোর বাসার ছাতাটা পার্সেল কর না, তোর বাসায় আসি।
বাসায় পলিথিন আছে না, ওটা মাথায় দিয়ে রওনা দে।
আর ধুত্তুরি, পলিথিন পেঁচায় আসলে বাইরে ভিজে যাবো তো।
রোদ আসলে আবার শুকায় যাবি।
মেকআপ করে বেরোবো তো ভিজে যাবো।
তাহলে উইথাউট মেকআপই ভিজিস ভাই।
আরে না যা, মেকআপ ছাড়া বাইরে এলে আমার বাজে লাগে।
তোর বাসায় ইন্টারনেট আছে?
না রে, রাউটারে একটু সমস্যা করতেছে।
এয়ারটেলে দুশো নিরানব্বই টাকায় পনেরো জিবি কিনে নিস তিরিশ দিনের জন্য। বাসায় বসে বসে উইথাউট মেকআপ কিভাবে বাইরে যাইতে হয় ওইটা শিক্ষা নিস।
দারুণ অফার তো। আমার মনে হয় এর পাশাপাশি ধৈর্যের কোর্সটাও করে নেওয়া উচিত।
ওইটা তুই আমার থেকে শিখতে পারবি, সমস্যা নাই। তুই আমার এয়ারটেলে কল this, দুশো সাতান্ন টাকায় তিরিশ দিনে তিনশো সত্তর মিনিট পাওয়া যেতেছে। এক মাসের পুরো কোর্স কমপ্লিট হয়ে যাবে।
এত সময় আমি তোমার সাথে কথা বলে কি করব? এর চেয়ে ভালো আমি আমার ক্রাশের সাথে কথা বললেও পারি।
যে পাত্তা দিবে না তার সাথে কথা বলে লাভ আছে?
তাও কথা। যাক, ওই বেটা মুড়ি খাক।
ওইটাই।
শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে আমরা বই খাতা পিঠে নিয়ে ঘুরি না কেন?
দোস্ত, তুই ক্যাম্পাসে হইতেছে সাইড ব্যাগ নিয়ে যাস তো, এই বিষয়গুলো তোর মাথায় ঢুকবে না।
আচ্ছা, কাঁচা বাজারেও তো পাকা শাকসবজি পাওয়া যায়, তাহলে আমরা ওটার নাম কাঁচা বাজার কেন দিছি?
কারণ কাঁচা গাব আর পাকা গাব এক না।
জীবনে ভালো হওয়ার পসিবল উপায় কি?
এয়ারটেল ইউজ কর।
হ্যাঁ,
এয়ারটেলের চেয়ে ভালো ইম্পসিবল।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তোর কাছে কিছু টাকা হবে?